সিমের নেটওয়ার্ক আবারও বাংলাদেশ থেকে বন্ধ করা হলো। এখন একটাই প্রশ্ন, আপনাদের ওয়াইফাই থেকে কি এই নেটওয়ার্কগুলো বন্ধ করা হবে কি না? আপনারা গুগল অথবা ক্রোম থেকে আপনারা যদি এখানে ব্রডব্যান্ড ইন্টারনেট চালু আপনারা এই লেখাটি লিখে সার্চ করেন, আপনারা এখানে অসংখ্য পোস্ট পেয়ে যাবেন। এখানে সবগুলো পোস্টে দেখতে পারবেন ব্রডব্যান্ড ইন্টারনেট চালু থাকবে, এটি আইএসপি সভাপতি বলেছে। আপনারা যদি এখান থেকে যে কোনো একটি পোস্টে আপনারা ক্লিক করেন, আপনারা এখানে আপনাদের এই যাবতীয় তথ্য আপনারা সবগুলো এখান থেকে পড়ে নিতে পারবেন। আপনাদের আশেপাশে যদি ওয়াইফাই থাকে তাহলে আপনাদের এই ওয়াইফাইগুলো কখনোই বন্ধ হবে না আর, এটি আইএসপি সভাপতি বলেছে। এখন আপনাদের যদি এই পোস্টটি একটু পড়ে শোনাই, আপনারা এটা কিন্তু সম্পূর্ণভাবে বুঝতে পারবেন। এটা কিন্তু আমার মুখের কথা না, এটা সরাসরি গুগল থেকে আমি আপনাদের লাইভ করে দেখিয়েছি। আপনারা এখান থেকে যদি এই পোস্টগুলো পড়েন, আপনারা সবগুলো এখান থেকে বুঝতে পারবেন। এখানে কি লেখা আছে দেখুন। শিক্ষার্থীদের অসহযোগ আন্দোলনের প্রথম দিন সারা দেশে বিক্ষোভ মিছিল এবং সংঘর্ষের ঘটনা ঘটেছে। এমন পরিস্থিতিতে সারা দেশে mobile phone internet 4G network বন্ধ করার নির্দেশ দেওয়া হয়েছে। শিক্ষার্থীদের চলমান এই আন্দোলনকে কেন্দ্র করে 7 দিনের মাথায় আবারও মোবাইল ফোন 4G নেটওয়ার্কগুলো বন্ধ করা হলো। রবিবার 4 আগস্ট দুপুর 12টার পর সরকারি একটি সংস্থার নির্দেশে 4G সেবা বন্ধ করা হয়। তবে মোবাইল ইন্টারনেট সেবা বন্ধ হলেও ব্রডব্যান্ড ইন্টারনেট চালু থাকবে বলে জানিয়েছেন ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার। তিনি বললেন, ব্রডব্যান্ড ইন্টারনেট বন্ধের বিষয়ে আমাদের কাছে এখনও কোনো নির্দেশ আসেনি, তাই ব্রডব্যান্ড ইন্টারনেট চালু থাকবে। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো বন্ধ থাকতে পারে। আমাদের দিক থেকে বলতে পারি ব্রডব্যান্ড ইন্টারনেট বন্ধ হবে না। এর আগে বিক্ষোভ ও সহিংসতার মধ্যে বাংলাদেশে 17 জুলাই রাত থেকে মোবাইল ইন্টারনেট এবং 18 জুলাই রাত 9টার দিক থেকে ব্রডব্যান্ড ইন্টারনেট বন্ধ হয়। 23শে জুলাই রাতে দেশে সীমিত পরিসরে ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা চালু হয়। 28শে জুলাই বেলা 3টা থেকে মুঠোফোন 4G internet চালু হয়। অতএব আপনারা বুঝতে পারছেন ওয়াইফাইতে আপনাদের নেট যাওয়ার সম্ভাবনা খুবই কম। এখনও উপর থেকে ওয়াইফাই বন্ধ করার নির্দেশ এখনও পর্যন্ত আসে নাই। এজন্য আপনারা এখন দ্রুত আপনাদের ফোনে যতগুলো ভিডিও বা গেম আপনারা ডাউনলোড করে রাখেন। পরবর্তীতে যদি কোনোভাবে আপনাদের ওয়াইফাইগুলো থেকে নেট তারা নিয়ে নেয় বা বন্ধ করে দেয়, তখন আপনারা সেগুলো দেখে আপনাদের টাইম কাটাতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমি এই ভিডিওটি সরাসরি গুগল বা ক্রোম থেকে আমি সংরক্ষণ করেছি, তাই এই তথ্যগুলো কিছুটা হলেও ভুল হতে পারে। তাই আপনারা আপনাদের নিজের মতো করে আপনাদের ওয়াইফাই থেকে ভিডিও বা গান আপনারা ডাউনলোড করে রাখেন।